ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা থেকে আপনারা দেখতে পারেন। সো আজকে দেখাবো এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে প্রত্যেকটি রেডিমেড আইটেম। এই রেডিমেড আইটেমগুলো থাকবে আজকে আপনাদের জন্য। দেখেন তো কালারটা, এটা হচ্ছে গ্রিন কালার। এটার মধ্যে হচ্ছে আপনার আরেকটা কালার হবে পার্পল কালার। সো আমরা আগে পার্পল কালারটা দেখাবো নাকি গ্রিন কালারটা দেখাবো একটু বলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর দুইটা কালার। এই দুইটা কালার একেবারে নতুন, যেটা আজকে আসছে। সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালারগুলো কারা নিতে চান কমেন্টস করবেন। একেবারে ঈদ উপলক্ষে, ঈদ স্পেশাল বলতে পারেন। এগুলো হচ্ছে সব গিফট আইটেম, মানে রেগুলার ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য এই দুইটা ড্রেস কিন্তু খুবই পারফেক্ট। দেখেন জাস্ট কালারটা একটু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, হাজার টাকার নিচে কিভাবে সম্ভব? আপনারা একটু কমেন্টস করবেন যে প্রোডাক্টটা হাজার টাকার নিচে কিভাবে সম্ভব। বাট আজকে দিব ইনশাল্লাহ হাজার টাকার নিচে আপনাদেরকে দিয়ে দিব এই প্রোডাক্ট দুটো। শুধুমাত্র আমার আপুরা যারা লাইভে আছেন কমেন্টস করতে হবে, কিন্তু কমেন্টস করতে হবে, লাইভ শেয়ার করতে হবে। যারা যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দেবেন। আমি দিনাজপুর থেকে, thank you so much Mamun ভাই। সবাই একটু কমেন্টস করবো আমরা, ঠিক আছে? আমরা সবাই কমেন্টস করবো। চাঁদপুর, আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা একটু শেয়ার করবেন। সো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো সবাই একটু কমেন্টস করি, লাইভগুলো শেয়ার করি। এই ড্রেসটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং এটার গলার কাজটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একটি ডিজিটাল প্রিন্ট, হাতে কিন্তু এরকম সুন্দর প্রিন্টকের কাজ থাকবে। এবং সেম ড্রেসটার এটার নিচের ফ্রন্ট আপনার হচ্ছে নিচের সাইডে দেখাবো এবং আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই দেখিয়ে দিব। এটার এখানে কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাই। এগুলোর এগুলোর হচ্ছে যে কোয়ালিটিটা আসলে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ, কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টটার দাম আমরা কিন্তু নিচ্ছি না, একেবারে সেলার টাকা আপনাদেরকে প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি। এবং এটার সাথে একটা সুন্দর প্যান্টের কাপড় আছে, দেখেন তো প্যান্টের কাপড়টা কিন্তু খুবই জোস। আমি বলবো যে সকল আপুরা আছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের হয়ে যাবে। তো অবশ্যই বলবো যে মিস করবেন না কেউ। যারা এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। Nice collection, thank you so much আপু। চট্টগ্রাম থেকে thank you সবাইকে। সবাইকে বলবো আপনারা যারা যারা লাইভটা শেয়ার করছেন অবশ্যই কমেন্টস করে দিবেন এবং যারা লাইভটা শেয়ার করবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এমডি সিজান শুভ ভাই আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you ভাইয়া, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু কমেন্টস করি আমরা সবাই। এবং দেখেন তো এই যে ওড়নাটা, এটা হচ্ছে কটন ভেজের একটি আপনার ড্রেস। ড্রেসটা হবে সম্পূর্ণ ফুললি কটন, কারণ সামনে কিন্তু গরম আসতেছে, আপনাদের কটন ড্রেস খুবই প্রয়োজন। সো আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে নিয়ে আসছি এই সুন্দর কটন ড্রেস। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকা। দেখেন এই সুন্দর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বলি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যাদের দরকার আপনারা নিয়ে নেবেন রেগুলার ইউজ করার জন্য। অনেক সুন্দর সুন্দর কালার এবং ভেরিয়েশন রয়েছে। এই যে একটা কালার, এটার মধ্যে দুইটা কালার থাকবে ভাই। এগুলো যে কি পরিমাণে সুইট এবং কি পরিমাণে সুন্দর যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপু এবং ভাইয়ারা যারা আছেন লাইভগুলো শেয়ার করে দিবেন।
যারা আছেন লাইভগুলো শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে দিবেন। যারা দোকানের জন্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মানে বিজনেস করার জন্য প্রোডাক্ট নেবেন, আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের five. Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আমাদের শোরুমটা। আমি সবাইকে welcome জানাই যে আপনারা শপে এসে আপনাদের পছন্দ মতো এই প্রোডাক্টগুলো দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সব পিওর কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? সব pure cotton, hundred percent digital print. এবং এখন দেখাবো আরেকটি চমৎকার অ্যান্ড সুইট কালেকশন, যেটা আরো বেশি ভালো লাগবে। দেখেন তো কালারগুলো, এগুলো সব হচ্ছে নতুন, রেগুলার ইউজ করার জন্য। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রিন্টকের কাজ, ডিজিটাল প্রিন্ট, পিওর কটন এবং কোয়ালিটি যেটা না বললেই নয়, কোয়ালিটি হচ্ছে সুপার কোয়ালিটি। এবং প্যান্টের নিচে দেখেন এরকম কিন্তু আপনার লেস থাকবে প্যান্টের নিচে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দেই, সবগুলো ড্রেসের ওড়না কিন্তু এরকম পাঁচ হাত লম্বা। এই যে দেখেন পাঁচ হাত লম্বা হবে। তো আমার ভাই এবং বোনেরা যারা লাইভে আছেন, লাইভটা কিন্তু শেয়ার করবেন এবং কমেন্টস করে বলবেন যে শেয়ার ডান। দেখেন তো এই যে ড্রেসটা ভালো লাগে কিনা। ভালো প্রত্যেকটা ড্রেস লাগবে, ভালো প্রত্যেকটা ড্রেস লাগবে, কারণ এগুলো ভালো লাগার মতো collection. Price only nine hundred টাকা, মাত্র নয়শো টাকা প্রাইসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সুইট কালেকশন, প্রত্যেকটা ড্রেস মানে প্রত্যেকটা ড্রেস হচ্ছে সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সুন্দর। সবাইকে বলবো কমেন্টস করুন, লাইভটা শেয়ার করুন। আসলে আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা আছে, আপনারা সবাই জানেন মঙ্গলবার আমাদের মেন ব্রাঞ্চটা খোলা থাকে। সো আমাদের মেন ব্রাঞ্চটা আজকে খোলা আছে, আপনারা সরাসরি আমাদের মেন ব্রাঞ্চে এসে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। আজকে হচ্ছে লোক নাই তো ধরার, মঙ্গলবার অনেকেই আসেনি, দেখা যাচ্ছে একটু হয়তো বা কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে, বাট আমি বলবো যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পিকচার আছে, পিকচার দেখে নিতে পারবেন। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, প্রাইস মাত্র নাইন হান্ড্রেড টাকা। বোন এবং যারাই আছেন বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চান, আমি বলবো নিয়ে নেবেন। এই প্রোডাক্ট সব হচ্ছে হোলসেল এবং কালকে চট্টগ্রামে হিউজ ধামাকা থাকবে। আমি বলবো কালকে চট্টগ্রামবাসীরা কিন্তু মিস করবেন না। এই রেডিমেড বলেন, আনস্টিচ বলেন, যাই বলেন না কেন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। এটা প্যান্ট কিন্তু আবার এই যে এরকম হবে, প্যান্টটা কিন্তু আবার এরকম হবে প্যান্ট। এই যে আমি দেখাই, এই যে ড্রেস, ওড়না এবং এই যে প্যান্ট, এই যে সেট, জাস্ট স্ক্রিনশটে নিয়ে নেবেন। মাত্র নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আজকের এই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনটা। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো ব্ল্যাকের মধ্যে তো ভাই এগুলো এসব নাই মার্কেটে, এসব কালারের ড্রেস মার্কেটে অ্যাভেলেবেল নেই, মানে থাকলেও প্রাইস তো এগুলো তো কোনোভাবেই নশো টাকা মানে হাজার টাকার নিচে এসব প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না। একমাত্র Pathan Bazar দিচ্ছে, Pathan Bazar এর নিজস্ব প্রতিষ্ঠান, সবকিছু Pathan Bazar এর নিজস্ব সুইং, এমব্রয়ডারি, প্রিন্টিং সব Pathan Bazar এর নিজস্ব। দেখেন সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করবেন, জাস্ট লাইভটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে এবং আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে যাতে সবাই বুঝতে পারে। দেখেন তো মাশাআল্লাহ, এইসব কালেকশন, এইসব ড্রেস এত কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। এইসব ড্রেস এতটা কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। আমি বলবো যে মিস করবেন না কেউ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আমাদের শোরুমটা। সম্পূর্ণ শোরুম সকাল থেকে রাত পর্যন্ত ওপেন। আমাদের ঢাকা প্লাস ঢাকার বাহিরে আরও ছুটিয়ে ছুটিয়ে রয়েছে আরও আপনার সত্তরটি আউটলেট। আমি বলবো সবাই যাবেন, সবাই যাবেন, পছন্দ হলে কেনাকাটা করবেন। আপনাদের যে কোনো জায়গা ভালো লাগে। আমাদের চট্টগ্রাম আউটলেট রয়েছে সত্তর Haji mansion, Tedibazar main road, Chattogram branch. এটা যার লাগবে স্ক্রিনশট দিবেন, মাত্র নাইন হান্ড্রেড টাকা প্রাইস পড়বে। আমাদের খুলনাতে আউটলেট রয়েছে, খুলনা নিউ মার্কেট, যেটা হচ্ছে খুলনা নিউ মার্কেট তিন নম্বর গেটের ডান সাইড আমাদের শোরুমটা। আমি বলবো আপনারা যাবেন, মিস করবেন না কেউ। আপনারা যাবেন, কেউ মিস করবেন না। এই যে দেখেন বডিটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আসলে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন। সময়ের কারণে, আমরা ব্যস্ততার কারণে দিতে পারি না আপনাদেরকে আপডেট, বাট আমাদের কাছে কোনো কিছুর কিন্তু কমতি নেই Pathan Bazar এ। Pathan Bazar ভাই মূল প্রস্তুতকারক, কারণ আমরা নিজেরা হচ্ছে প্রোডাক্টগুলো তৈরি করি, আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। সো আমাদের কাছে কি পরিমাণে কালেকশন থাকতে পারে আপনারা একটু জাস্ট চিন্তা করুন, কি পরিমাণে আমাদের কাছে কালেকশন থাকতে পারে। সো অবশ্যই বলবো যারা হোলসেলার ভাই এবং বোনেরা আছেন, নতুন উদ্যোক্তা, নতুনভাবে শুরু করতে যাচ্ছেন, আমি বলবো Pathan Bazar আপনার জন্য হতে পারে বেস্ট। কারণ আমাদের কাছে যে প্রাইজে পাবেন ইনশাআল্লাহ মার্কেটে কোথাও পাবেন না। আমরা ফ্যাক্টরি প্রাইজে ফ্যাক্টরি প্রাইজে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি ফ্যাক্টরি প্রাইজে। এই যে দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দেখেন তো মানে কি সুন্দর এই ড্রেসটা, তাই না? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা প্রাইস, সিঙ্গেল পিস। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। কত থেকে কত? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আপুরা মিস করবেন না কিন্তু, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। দেখেন এটা তো পিঙ্ক, মানে এটা হচ্ছে গোলাপি। এই কালারটা অনেক বেশি জোস, আমার আপুদের অনেক ফেভারিট একটি কালার এবং আমাদের একটা মোস্ট হিট লিস্ট একটি প্রোডাক্ট। মানে এত ডিমান্ড এই প্রোডাক্টটার, এটা আবারও চলে আসছে। আমি বলবো যে মিস করবেন না। মাত্র নাইন হান্ড্রেড টাকা প্রাইস, আটত্রিশ থেকে ছেচল্লিশ। বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজটা আপনারা আমাদের কাছে পাবেন।
দেখেন আমরা লাস্ট কালারে চলে আসছি, একেবারে লাস্ট, এবং এটা তো আরো বেশি কিউট, এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর। দেখেন এই ড্রেসটা আরো বেশি সুন্দর, মানে যেটা দেখাবো সবগুলো ড্রেস ভালো লাগবে এবং মানানসই quality full dress, pure cotton, hundred percent digital print, price মাত্র নয়শো টাকা সিঙ্গেল পিস। হোলসেল নিলে আরও কম হবে। ইমো হোয়াটসঅ্যাপ অথবা হোয়াটসঅ্যাপ আপনার অথবা আমাদের মেসেঞ্জার, যে যেভাবে চান ঠিক সে সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।